সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সাধারণত যে অভিযানে যে মাছ পাওয়া যায়, এই মাছগুলো মাদ্রাসায় দেওয়া হয়। তো আমাদের যে উপজেলা মৎস্য কর্মকর্তা রয়েছেন নাইম ভাই, তো তিনি একটা ভিন্ন ধর্মীয় উদ্যোগ নিয়েছেন। সেটা হচ্ছে যে এই ঘাট এবং যারা দরিদ্র, যাদের সমর্থ নেই ইলিশ কিনে খাওয়ার মতন, এই মানুষগুলোকে তিনি তালিকা করে স্থানীয়ভাবে উপস্থিত ক্ষেত্রে যাদেরকে পাওয়া যায় তা এই ইলিশগুলো তাদের মাঝে বিতরণ করে দিচ্ছেন। এটি একটি ভালো উদ্যোগ, আমরা শেষ পর্যন্ত দেখব কি হয়।
এই যে জায়গা যে দুইটা সেম
এই যেটা একটু বড় পরে পরেরটা ওইটা একটু ছোট দিও।
যারা মাছ পাচ্ছেন কেমন লাগতেছে ব্যাপারটা?
খুব ভালো।
হ্যাঁ,
আমাকে জিজ্ঞাসা আমরা কই কি কইতে হইব।
বড় সাইজ আগে দাও,
আরে বাবা, ইকুয়ালি করো, ধীরে সুস্থ করো, এত তাড়াহুড়ো করো না।
বড় সাইজ আগে দাও, তুমি আবল তাবল দিও না।
এই তাড়াহুড়ো নাই, ইয়া কাউসার,
নাম তো লিখে নিছে তো।
এই যারে যেই বাগুটাই দেয় সেই নিবেন, কি করবেন না, এক কোণা থেকে এক কোণা থেকে বিশৃঙ্খলা করবেন না।
মুরব্বি মুরব্বি মাথা এডিট করে ভিডিও করতেছি।
এই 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 একটু
যান, যান, যে পাইছেন চলে যান।
এরপরে হলো মোকলেস, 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 মোকলেস পিতা রবি।
যে পাইছেন সরে যান। এই মোকলেসকে
গেল। এরপরে হলো হান্নান, হান্নান,
হাতে যেটা ভাগ্যে আসে সেটাই।
সিরিয়াল সিরিয়ালের বাইরে, সিরিয়ালের বাইরে কারো দিবেন না।
এটা কাউসার সরো,
এই কাউসার সরো, ছবি তুলতে দাও।
এরপর জাহানারা, জাহানারা, জাহানারা খেলা আসে। জাহানারা, হ্যাঁ। তারপরে ফজলকে, ফজল,
সুন্দর একটি প্রক্রিয়া।
ফজল
এই মানুষগুলো কিন্তু মাছ কিনে খাওয়ার মতন সেরকম অ্যাবিলিটি আছে বলে মনে হয় না, অন্তত বিশেষ করে ইলিশ মাছটা।
হ্যাঁ, ফজল ফজল, ফজলের পর সুমনকে, সুমন, সুমনকে বাবুল মন্ডল,
মনে হয় সমস্যা নেই।
সুমন,
স্যার ওকে ওকে
হ্যাঁ, মামুনকে, মামুন, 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 আরে পরে রে বাবা।
কাউসার ভাগে এলোমেলো করবে না, যার সিরিয়ালে যেটা পড়বে ওইটাই।
যার ভাগ্যে
শহীদ মোল্লাকে, শহীদ মোল্লা।
এই উদ্যোগটি অবশ্যই প্রশংসনীয়।
তারপর আলী খা, আলী খা, আলী খা কে, আলী খা, আলী খা।
এই তিনটা দোকানের নাম করছেন?
না, তিনটে দোকানের নাম তুমি দোকানদার কারা?
বাঘ আছে স্যার।
এই এই তিনটা দোকানদার, হ্যাঁ।
আর আর নামে নামে আছে শামীম ভাই আর তাহলে অফ রাখেন, তাহলে অফ অফ আগে দোকান দিয়ে নে
আর দরকার দোকানে দিয়ে দিয়ে দেবেন। তিনখান প্যাকেট নেন, প্যাকেট নিয়ে তিনটা দোকানে দিয়ে দেবো আমরা, সমস্যা নেই।
নাম শেষ।
নাম শেষ, আর লোক আছে, আর লোক আছে।
নাম শেষ।
রিক্সা কে চালায়, রিক্সা।
স্যার।
এই মামুন,
কি নাম? নাম কি? লাকু। স্যার দিলাম, এর নাম দিলাম।
কি করে উনি? কি করে উনি? কি করে?
দেন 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 দেন।
আচ্ছা আচ্ছা,
লাকু না লাকু,
লে, দে- ওই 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 পাশে সিরিয়াল দেন তো, দেন।
লাকুর পিতার নাম কি? ইয়াস, ইয়াস গ্রাম
শামীম ভাই, শামীম ভাই, এই এই এর এক মাছ দিয়ে দেন।
এই শামীম ভাই, নাম
কি নাম আপনার?
নাম কি?
বাড়ি কেমন? বাড়ি কোথায়?
এর নাম কি? এর নাম কি?
দেন দেন। মোমেনা, মোমেনা, কেমন লাগতেছে আপনার এই মাছ পেয়ে?
মোমেনা, মোমেনা।
হুম, সর
দাও তাহলে লাকুরে দাও, মমনারে দাও, দুজন দুটো বাবু দাও, দাও দিয়ে দাও।
খুশি আপনি?
লাকু, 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 লাকুর একটা ভাগ দাও। দোকানদার কি? দোকানদার একটা তালিকা নিয়ে এসেন, কিরা কিরা পাইবে।
নাম নাম কি? কোন কোন দোকানদার এগুলো?